একদম শর্টকাটে খুবই সাধারণভাবে আপনাদেরকে একটা বিরিয়ানির রেসিপি শেয়ার করছি, যেটা আমি প্যাকেট মশলা দিয়ে করে থাকি। আর এই বিরিয়ানিটার স্বাদ এত বেশি হয়, আপনারা জাস্ট একবার আমার এই নিয়মে প্যাকেট মশলায় বিরিয়ানি রান্না করে দেখবেন, অনেক বেশি স্বাদ হবে খেতে। প্রথমেই দিয়ে দিলাম সয়াবিন তেল হাফ কাপ পরিমাণে, আর তার মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম চিকন করে কেটে নিয়ে বেরেস্তার মতো লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন লাল হয়ে যাবে, এখানে এক কেজি পরিমাণে গরুর মাংস আমি দিয়ে দিচ্ছি, হাড় চর্বি সহকারে নিয়েছি। এখন এই মাংসটাকে কিছুক্ষণ এই পেঁয়াজ বেরেস্তার মধ্যে ভেজে নিতে হবে, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এরপর দিয়ে দিব এখানে আমি এক চামচ পরিমাণে লবণ, আর তার সাথে আদা রসুন বাটা দিয়ে দিব। তো আমি এখানে আদা বাটা ব্যবহার করব দুই চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণে। আদা রসুন বাটা দেওয়ার পর কিছুক্ষণ একটু ভালোভাবে আদা রসুন বাটাকে মাংসের সাথে ভেজে নিতে হবে, এতে করে কিন্তু আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। আর এদিকে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ধনিয়া আর জিরা বাটা। আমি ধনিয়া জিরা একসাথে বেটে রাখি, বিরিয়ানি রান্না করার সময় এই ধনিয়া জিরা বাটাটা অ্যাড করে দিই, অনেক টেস্ট হয় খেতে। ধনিয়া জিরা বাটা দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম, নিচের দিকে লেগে আসলে সামান্য পানি দিয়ে দিবেন। আর এদিকে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। তো শুকনা মরিচের গুঁড়া দেড় চা চামচ পরিমাণে দিয়েছি। আর এখন দিয়ে দিব এক প্যাকেট বিরিয়ানির মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডেরটা নিতে পারেন। তো বিরিয়ানির মশলা দেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, তা না হলে নিচের দিকে লেগে যাবে। তো পানিটা দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নিব। তো এই প্যাকেট বিরিয়ানি মশলার মধ্যে তো সব গোটা গরম মশলা বা বিরিয়ানি মশলাগুলো দেওয়াই থাকে, এক্সট্রা করে আর দেওয়ার দরকার নেই। তো এই মশলাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি মাংসটাকে ভালোভাবে একটুখানি কষিয়ে নেব। তো আমি ঢাকনা দিয়ে তারপর মাংসটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে ভেতরে যেই মাংসের পানিটা আছে সেটা বের হবে, আর সেটা দিয়ে কিন্তু অনেকটাই মাংস রান্না হয়ে যাবে। তো এখন আমি ঢাকনাটা তুলে নিলাম। ঢাকনা তুলে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য একটুখানি নেড়ে মিক্স করে নিব। একদম ফ্রেশ মাংস যদি হয় তাহলে তো খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে আমি ভালো করে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিচ্ছি। তো টক দই আমি এখানে প্রায় হাফ কাপের মতো ব্যবহার করেছি। টক দইটা অবশ্যই ফেটিয়ে নেবেন, আর টক দই দেওয়ার সময় চুলার আঁচ একেবারে লো করে দিবেন, তা না হলে কিন্তু এই টক দইটা ছানা কেটে যাবে। তো এবার ভালোভাবে একটুখানি আমি নেড়ে মিক্স করে নিচ্ছি। টক দইটা দেওয়ার পরে একটুখানি নেড়ে মিক্স করে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এরপর ভালো করে কষিয়ে নিয়ে পানি দিয়ে দিলাম মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। মাংস সেদ্ধ হয়ে গেলে শেষের দিকে একটু আলু বোখারা আর কিশমিশ দিয়ে দিলাম। এখন যতটুকু ঝোল আছে একটুখানি শুকিয়ে আসলেই হবে। তো এই পর্যায়ে আমি মাংসটাকে এখন নামিয়ে নিব। আর এই যে অবশিষ্ট তেলটা বের হয়েছে, এই তেলটা দিয়ে কিন্তু আমি এখন বিরিয়ানির পোলাওটাকে রান্না করে নিব। তো এই তেলটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি এক কেজি পরিমাণে পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চাল দেওয়ার পরে ভালোভাবে কিছুক্ষণের জন্য এই তেলের মধ্যে চালটাকে একটুখানি ভেজে নিব।
চালটা মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো আমি প্রায় সাত আটটা মতো কাঁচামরিচ দিয়ে আবারও ভালোভাবে এটাকে একটু নেড়ে মিক্স করে নিচ্ছি। তো এবার আমি দিয়ে দিব পানি। যেহেতু বিরিয়ানির মাংস রান্না করার সময় অনেকটাই ঝোল রয়েছে, তো এখানে আমি চালের দেড় গুণ পরিমাণে পানি ব্যবহার করেছি। তো পানিটা দেওয়ার পরে আমি এখানে একটু স্বাদ মতো এখন লবণ দিয়ে দিচ্ছি। তো আমি প্রায় দেড় চা চামচ লবণ ব্যবহার করেছি। আর এখন গুঁড়া দুধ দিয়ে দিব আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণে। গুঁড়া দুধটা দেওয়ার পর একটু নেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের জন্য এটাকে রান্না করে নিব। তো পোলাওটা যখন প্রায় সত্তর ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, একটু এপিট ওপিট উল্টে দিয়ে আবারও ঢাকনা দিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিব। তো এই ঢাকনার মধ্যে কোনো ছিদ্র থাকলে সেটাকে আপনারা একটা টিস্যুর সাহায্যে বা যে কোনো কাগজের সাহায্যে একটুখানি বন্ধ করে দিবেন, তাহলে এই পোলাও চালটা কিন্তু ফুলে উঠবে, মানে পরিমাণে দ্বিগুণ হয়ে যাবে, কাঁচা থাকবে না বা শক্ত অংশ থাকবে না ভিতরে। তো একটু নেড়ে দিলাম। এখন রান্না করে রাখা মাংসটাকে আমি দিয়ে দিচ্ছি। তো রান্না করে রাখা মাংস দিয়ে দিচ্ছি ঝোল সহকারে। আর এটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে আমি আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটুখানি রেখে দিব। পাঁচ দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে আমি এখন ভালো করে মাংসটাকে এই চালের সাথে মিক্স করে নিব। তো মিক্স করে নেওয়া হয়ে গেলে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন। আর তাওয়ার পরে এখন হাঁড়িটাকে বসিয়ে দিয়ে বিরিয়ানিটাকে দমে দিয়ে দিতে হবে। তো আমি প্রায় তিরিশ মিনিটের মতো বিরিয়ানিটাকে দমে দিয়ে দিব। তো দমে দেওয়ার সময় একবারও ঢাকনা খুলে কিন্তু নাড়তে যাবেন না। তো দমে দিয়ে রাখলেই দেখবেন এই বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আমি এই বিরিয়ানি রান্নায় কোনো কেওড়া জল বা গোলাপ জল ব্যবহার করছি না, আপনারা চাইলে লাস্টে একটুখানি ঘি ব্যবহার করতে পারেন। তো আমি দমে দেওয়ার পর ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই যে দেখতেই তো পাচ্ছেন বিরিয়ানিটা কত পারফেক্ট ঝরঝরে, একটুও লেগে যায়নি নিচে আর একদম নরমও হয়নি, খুবই ভালোভাবে বিরিয়ানিটা তৈরি হয়ে গিয়েছে। তো প্যাকেট মশলা দিয়ে সবসময় এইভাবে বিরিয়ানিটা আমি রান্না করে থাকি। আর এইভাবে বিরিয়ানিটা রান্না করলে অনেক বেশি টেস্ট হয় খেতে। আমার যখন হাতে বেশি তাড়া থাকে আমি এভাবে প্যাকেট মশলা দিয়ে বিরিয়ানিটা রান্না করি। তবে আমি নিজে বিরিয়ানির মশলা বানিয়েও রান্না করি, সেটা অন্যরকম টেস্ট হয়। আর এই প্যাকেট মশলার বিরিয়ানিও কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে। খুবই তাড়াহুড়ো থাকলে বা হঠাৎ বাসায় মেহমান আসলে ঝটপট করে এই রেসিপিতে বিরিয়ানিটা বানিয়ে ফেলি। খুবই সুস্বাদু হয় আর অল্প সময়ে তৈরি হয়ে যায়, একদম ঝামেলাবিহীন। আশা করি আজকের এই বিফ বিরিয়ানির রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনাদের টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন যেন পরবর্তীতে ভিডিওটা আর হারিয়ে না যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।